হ্যালো বন্ধুরা, the garden life চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিওটি শুরু করতে চলেছি। তো প্রথমে দেখো, আমার ছাদ বাগানে একটি গাছ যেটা আমি তুলে নিয়েছি। গাছটার নাম হলো স্যালমন ডবল ব্যাটেল। এর আগে তোমাদেরকে আমি শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম গাছটা। জানি না গাছটা কোনো কারণে বৃষ্টির জল লেগে রেনবার হয়ে গাছটা মরে গিয়েছে। স্যালমন ডবল ব্যাটেল গাছটা খুবই সেন্সিটিভ একটি গাছ। গাছটা বেশি বৃষ্টির জল পছন্দ করে না। আমি তাও অনেকটা শেডের তলে রাখার চেষ্টা করেছি, কিন্তু তাও বাঁচল না। কিছুদিন আগে ওয়েস্ট বেঙ্গলে নর্থ 24 পরগনায় ভারী নিম্নচাপ ছিল বেশ কয়েকদিন। তো সেই নিম্নচাপের কারণে গাছটাতে বৃষ্টির জলের থেকে আমি বাঁচিয়েছি শেড করে, কিন্তু বৃষ্টির জলে যে ছিটে ফোটা সেগুলো থেকে আমি বাঁচাতে পারিনি। তো সেই ছিটে ফোটা লাগতে লাগতে গাছটা ফাঙ্গাস ধরেছে। এটা যেই সেই রকমের ফাঙ্গাস নয়, এই ফাঙ্গাসটা ডালের মাঝ বরাবর থেকে শুকিয়ে যায়, একদম গোড়ার থেকেও নয়, আগার থেকেও নয়। তোমরা হয়তো বুঝতেই পারবে না যে ফাঙ্গাস লাগলে। স্যালমন ডবল ব্যাটেলের গাছের ডালটা গ্রাফটিং ডাল যেহেতু মরে গিয়েছে, তার রুস্টকটা বেঁচে রয়েছে। দেখো রুস্টকের চারিপাশ থেকে ডালও বেরিয়েছে। তো আমি গাছটাকে টবে না রেখে আমি রুস্টকটাকে তুলে একটি 4 ইঞ্চির গ্রো ব্যাগে আমি রুস্টকটাকে বসিয়ে দেবো এবং কিছুদিন পর রুস্টকটাতে আবার গ্রাফটিং বাঁধবো। দেখো রুস্টকটা তুলতে গিয়ে আমার সাথে একটা খারাপ ঘটনা ঘটে গেল। তো তোমরা দেখতেই পেলে, দেখো মাটি ছেড়ে চলে এসছে রুস্টকটা, শিকড়গুলো অর্ধেক ছিঁড়ে চলে এসছে আর কিছু শিকড় গোড়ার দিকে রয়েছে। এখন ভাববার বিষয় গাছটা আদৌ বাঁচবে কিনা। হ্যাঁ বন্ধুরা, গাছটা বাঁচবে, কিন্তু গাছটাকে ঠিকঠাকভাবে এখনও যদি একটু পরিচর্যা করতে পারি তাহলে গাছটা একদম বেঁচে উঠবে। এমন নয় যে গাছটার গোড়ায় কোনো শিকড়ই নেই বা শিকড় সব কেটে ছিঁড়ে চলে এসছে। গাছটার গোড়ায় কিছুটা শিকড় রয়েছে, আশা করছি গাছটা বেঁচে যাবে। টবের থেকে রুস্টকটাকে তোলার পর মাঝ বরাবর আমি কিছুটা মাটি তুলে নেব। কিছুটা মাটি তুলে নিয়ে যেহেতু আমি এই pinkbubble গাছটাকে বসাবো, সেই কারণে তার গ্রো ব্যাগের সাইজ অনুযায়ী আমি কিছুটা মাটি কেটে তুলে নেব এবং গাছটাকে কীরকমভাবে কি বসাতে চলেছি এবং কি কি দিয়ে গাছটাকে বসাতে চলেছি সেটা তোমরা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো। তোমরা অনেকে গাছটাকে pinkbubble বলেও চেনো, আবার হাওয়াই পিঙ্ক বলেও অনেকে চেনো। তো এই গাছটা পাতার হালকা সাদা ভাগ ভেরিকেশান রয়েছে এবং তার পাশাপাশি ফুলের কালারটা খুবই দুর্দান্ত, খুব সুন্দর একটি কালার। টবের মাঝ বরাবর মাটিটাকে গোল করে খুঁড়ে 4 ইঞ্চির গ্রো ব্যাগের সাইজে, যেহেতু pinkbubble গাছটা 4 ইঞ্চি গ্রো ব্যাগে রয়েছে, সেই সাইজ অনুযায়ী মাটিটাকে খুঁড়ে গোল করে খুঁড়ে নিলাম। নেওয়ার পর এখন গাছটাকে গ্রো ব্যাগ থেকে বের করব। তো বন্ধুরা, গ্রো ব্যাগটা আমি যেহেতু এই রুস্টকটা তুলেছি, রুস্টকটাকে আমি এই গ্রো ব্যাগে আবার বসাবো, সেই কারণে আমি গ্রো ব্যাগটাকে ছিঁড়ব না। তো সেই কারণে আমি দুদিন গাছটার গোড়ায় জল দিইনি, মাটিটা একটু শুকিয়ে রয়েছে। কালকে হালকা একটু জল দিয়েছিলাম ছিটে ফোটা।
তো দেখো, গ্রো ব্যাগ থেকে বের করে নিয়েছি, খুবই সাবধানে বের করেছি। তোমরা যদি আমার মতন এরকম গ্রো ব্যাগ থেকে বের করে পরে গ্রো ব্যাগটাকে কাজে লাগাতে চাও, তাহলে তোমরা 2 থেকে 3 দিন সেই গ্রো ব্যাগের গাছের গোড়ায় জল দেবে না। গাছের মাটিটা যখন শুকিয়ে আসবে তখন হালকা প্যাকেট ধরে টান দিলেই গ্রো ব্যাগ থেকে বেরিয়ে আসবে। কিন্তু এটা করার সময় তোমাদের খুবই সাবধানে করতে হবে। তো শুকনো অবস্থায় তুলবে, তাও যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে বা গাছের গোড়ার থেকে মাটিগুলো সব ভেঙে পড়তে পারে। এটা খুবই সাবধানে করতে হবে। গাছটাকে বসানোর আগে আমি আমার নিজস্ব তৈরি করা যে জৈব সার, যেটার video তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে এবং জৈব সারটি কী কী দিয়ে তৈরি করেছি সেটার সম্পূর্ণ video তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। চাইলে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। জৈব সারটা দেওয়ার পর হাতে করে যেটা দিয়ে দিলাম সেটা হলো গোবর সার এবং চা পাতা, দুটোকে মিক্সড করে আমি গাছের গোড়ায় কিছু অল্প পরিমাণে দিয়ে দিলাম। দেওয়ার পর মাটিটার সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে দিলাম যাতে গাছটা খুবই তাড়াতাড়ি খেতে পারে খাবারটা। তারপরে আমি গাছটাকে এখন নিয়ে টবে বসিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো আমি এই ছোটো গাছকে 8 ইঞ্চির টবে না বসিয়ে আমি কেন 10 ইঞ্চির টবে বসালাম। আমার কাছে 8 ইঞ্চির টব নেই, সেই কারণে আমি আমার 10 ইঞ্চির টব ছিল একটা ফাঁকা, যেহেতু গাছটা মরে গিয়েছে, নাই আমার টব কিনতে হতো। তো আমি এখন এই 10 ইঞ্চির টবেই গাছটাকে বসিয়ে দিয়েছি। চাইলে তোমরা 10 ইঞ্চির টবে বসাতে পারো বা 8 ইঞ্চির টবেও বসাতে পারো। 8 ইঞ্চির টবে বসালে একটা জিনিস হয়, গাছের শিকড়টা খুব ভালো হয়। 8 ইঞ্চি টবে বসালে গাছের শেপটা খুব ভালোভাবে হয়। 8 ইঞ্চি টবে বসালে গাছটাকে 6 মাস পরে গিয়ে আবার শিকড় কেটে রিপোর্টিং করতে হয়। আর 10 ইঞ্চি টবে বসালে তার থেকে 2-3 মাস পরে গিয়ে রিপোর্টিং করতে হয়। তাই আমি তাড়াতাড়ি রিপোর্টিং না করে তার 2-3 মাস পরে করব, সেইখানে আমি 10 ইঞ্চির টবে বসিয়ে দিয়েছি। গাছটাকে টবে বসানোর পর যেটুকু বাদবাকি জৈব সারটা ছিল সেটা গাছের গোড়ায় দিয়ে দিলাম এবং কিছুটা মাটি দিয়ে লেবেল করে দিলাম। তারপরে গাছটা যেহেতু নতুন বসিয়েছি এবং গ্রাফটিং গাছ, সেই কারণে সাপোর্ট দিয়ে তো বাঁধতেই হবে। তাই আমি একটা কঞ্চি লাঠি নিয়ে নিয়েছি। কঞ্চি লাঠিটা এমনভাবে দিয়েছি যাতে দু মাথা আমি বাঁধতে পারি। তো আমি একটু ব্যাকাভাবে দিয়ে দিয়েছি। দেখো, উপর পজিশান গ্রাফটিংয়ের জায়গাটা এবং নিচের পজিশান রুস্টকের জায়গাটা, দুপাশে আমি দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। গাছটাকে পুরোপুরিভাবে টবে বসানো কমপ্লিট। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। গাছটাকে এখন একটা আলাদা রকমের একটা শেপ দিয়ে গাছটাকে গ্রোথ দিতে চলেছি। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে রাখবে যাতে ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। দেখো, টবে বসানোর পর গাছটাকে সাপোর্ট দিয়ে বাঁধার পর কতটা সুন্দর দেখতে লাগছে। এরপর আমি যেটা করছি, টবের থেকে যে রুস্টকটাকে তুলেছি সেটাকে আমি এখন এই 4 ইঞ্চির গুঁড়ো ব্যাগে বসাতে চলেছি। প্রথমে বসানোর সময় প্রথমে কিছুটা মাটি দিয়ে দিলাম, তারপরে কিছুটা গোবর সার নিয়েছি সেটা দিয়ে দিলাম। সেটার উপরে রুস্টকটাকে বসিয়ে তার চারিপাশে মাটি দিয়ে ভরে দেবো। গুটি কলমের এই রুস্টকটাকে তার ইচ্ছে মতন গ্রোথ নিতে দিলাম এবং নিতে দেবো। আবার কিছুদিন পর যখন আমার প্রয়োজন পড়বে গ্রাফটিং করার, তখন আমি আবার এটাকে কাটাই ছাটাই করব।
রুটস্টকটাকে পুরোপুরিভাবে মাটিতে বসানো কমপ্লিট। এখন বাকি দুটো গাছের গোড়ায় জল দেওয়া। তো আমি এখন দুটো গাছের গোড়ায় জল দেবো। প্রথমে আমি এই ছোটো গাছটায় দেবো রুটস্টকটাতে, তারপর আমি বড় গাছটার গোড়ায় জল দেবো। জল দেবো একটু বেশি পরিমাণে, কারণ যেহেতু নতুন মাটি নতুন জায়গায় বসিয়েছি, সেই কারণে একটু বেশি পরিমাণে জল দিতে হবে। দুটো গাছকে এখন পুরোপুরিভাবে বসানো কমপ্লিট। ডান হাতের রুটস্টকটাতে আমি গ্রাফটিং বাঁধতে চলেছি কিছুদিন পরে, এবং বাঁ হাতের যেই pinkbubble গাছটা, এই গাছটাকে আমি সুন্দর একটা আকারে শেপ দিতে চলেছি, সেটাও তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। গাছটাকে আমি এখন তুলে নিয়ে সানসেটযুক্ত জায়গায় রেখে দেবো, যেখানে সকাল থেকে সন্ধ্যে অবধি রোদ পড়ে। এমনি এখন শীতকাল, রোদের তাপটা খুব কম। আশা করছি আমি এই pinkbubble গাছটার থেকে 2-3 মাস পরে আমি ফুল নিতে পারবো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।